হুগলির শিক্ষক নেতা সুমন বিশ্বাসকে অবশেষে সপ্তগ্রাম স্টেশন থেকে গ্রেপ্তার করল পুলিশ। চাকরিহারা শিক্ষকদের আহ্বায়ক সুমনের বিরুদ্ধে অভিযোগ, পুলিশের ওপর বোমা হামলার হুমকি শোনা যায় এক অডিও ক্লিপে এবং তিনি কেবল শান্তিপূর্ণ আন্দোলন করছেন। তার গ্রেপ্তারে ক্ষোভ প্রকাশ করেছেন পরিবার। হুগলির শিক্ষক নেতা সুমন বিশ্বাসকে অবশেষে সপ্তগ্রাম স্টেশন থেকে গ্রেপ্তার করল পুলিশ। চাকরিহারা শিক্ষকদের আহ্বায়ক সুমনের বিরুদ্ধে অভিযোগ, পুলিশের ওপর বোমা হামলার হুমকি শোনা যায় এক অডিও ক্লিপে এবং তিনি কেবল শান্তিপূর্ণ আন্দোলন করছেন। তার গ্রেপ্তারে ক্ষোভ প্রকাশ করেছেন পরিবার।
আশঙ্কা করেছিল, ডার্বি ম্যাচটাকে বাদ দিয়ে দিল, বাতিল করে দিল। তা আজ পর্যন্ত তার তদন্ত হয়েছে? আপনারা তো মিডিয়া পার্সন, আপনারা তো জানেন। কিন্তু ব্যাপারটা হলো, যদি এরকম হয়ে থাকে, কে বা কারা করেছে সেটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, তারা তদন্ত করে বার করবে। তার জন্য কি একটা আন্দোলন বন্ধ করতে পারে না? আন্দোলন কি জন্য হচ্ছে? ওই যে যে অফিসার ওখানে বসে বসে ভাষণটা দিল, সেই অফিসারকে যদি বলা হয় তুমি 10 বছর চাকরি করেছে, এবার তুমি পরীক্ষা দাও, আবার পাশ করতে পারবেন? আবার বেআইনিভাবে নোটিশ জারি করেছে, সুপ্রিম কোর্টের রায় মানেনি। সুপ্রিম কোর্টের রায় মেনে যদি করতো তাহলে সবাই রাজি ছিল, কিন্তু তাহলে এতদিন এত জল গড়াতো না। একটা 10 বছর চাকরি করার পর একটা মানুষ তার যদি পেটে লাথি মারে, সে তো আন্দোলন করবেই। আর এরকম যারা বলেছে, কে বা কারা বলেছে সেটা পুলিশ তদন্ত করে বের করুক।